অন্য ভোটে আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। আজ অন্য ভোটে আমাদের গন্তব্য হুগলি। বাংলার রাজনীতিতে গত দু দশকে দার্জিলিং থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া প্রতিটি জেলার যথেষ্ট অবদান রয়েছে। কিন্তু হুগলির সঙ্গে তুলনা করলে বাংলার সেই প্রবাদটাই মনে পড়ে যে শ্যাকরার ঠুকঠাক কামারের এক ঘা। আর হুগলির সেই এক ঘায়ে দু হাজার এগারোয় বাংলার চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান হয়েছিল। বলা বাহুল্য, হুগলি আমি বললেও জেলা হিসেবে তা হুগলি হলেও অঞ্চল হিসেবে তার নাম Singur. এবং বিষয়টি এই পর্যায়ে গিয়েছিল যে সেই সময় আমার এক বন্ধু মুম্বাই থেকে কলকাতায় বিমানে ফেরবার পথে আমাকে পরে এসে গল্প করেছিল যে কলকাতা বিমানবন্দরে বিমান মাটি ছোঁয়ার পর যখন তারা বেরিয়ে আসছেন তখন তার এক সহযাত্রী, তার সঙ্গে একটি ছ বছরের শিশুকন্যা, এবং সেই শিশুকন্যাটি বিমানবন্দরের ঠিক বাইরে বেরিয়ে তার বাবাকে প্রশ্ন করেছিল, বাবা এই রাস্তাটা কি Singur গেছে? Singur সেই অবস্থায় সেই সময়ে এরকমই প্রচার পেয়েছিল। এখনো পর্যন্ত সিঙ্গুরে টাটাদের তৈরি কারখানার কঙ্কাল এক বড় রাজনৈতিক বিতর্ক বা রাজনৈতিক প্রশ্ন তুলে দাঁড়িয়ে রয়েছে। ওই অঞ্চল জুড়ে এখনো বহু মানুষের বাস, যাদের চাষের জমি ওই কারখানায় ওই কারখানার কাজে নিয়ে নেওয়া হয়েছিল। তাদের মধ্যে যেরকম ইচ্ছুক কৃষক নামক কিছু মানুষ আছেন, আবার কিছু মানুষ আছেন অনিচ্ছুক কৃষক নামের। আসুন হুগলিতে আমরা যাব সিঙ্গুরে এই অনিচ্ছুক বা ইচ্ছুক কৃষকদের খোঁজ নিতে আজকের অন্য ভোটে। আমার পেছনে এই সেই রতন টাটার সাধের ন্যানো কারখানা। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য যে কারখানার ভিত্তিতে এই স্বপ্ন দেখেছিলেন যে একদিন এই কারখানায় দেশের শিল্প মানচিত্রে পশ্চিমবঙ্গের অবস্থান বদলে দেবে। আজ আর শিল্প মানচিত্রে এই কারখানার কোনো ভবিষ্যৎ অবশিষ্ট নেই। কিন্তু একে নিয়ে রাজনীতির এখনও শেষ হয়ে যায়নি। আমরা একটু ঘুরে দেখব এই অঞ্চলের আশেপাশে যে সমস্ত কৃষকরা রয়েছেন বা যারা একসময় কৃষক ছিলেন, যাদের জমি এই কারখানার মধ্যে চলে গিয়েছিল, তারা এখনও এই রাজনৈতিক তরজাকে কি চোখে দেখছেন।
সরকার পক্ষের দাবি, যারা অনিচ্ছুক কৃষক ছিলেন তারা আজও আস্থা রাখছেন এই তৃণমূল সরকারের ওপর। আর অন্যদিকে এখন যারা বিরোধী, যারা একসময় এই কারখানার পত্তন করেছিলেন, সেই সিপিএম নেতারা বারবার দাবি করছেন যে সিঙ্গুরের যে সমস্ত কৃষকরা জমি দিয়েছিলেন তারা আজ কেউই ভালো নেই।
আমরা এখন এই মুহূর্তে যারা জমিহারা কৃষক, আমরা সেই মিথ্যে মামলা থেকে কিছুটা অব্যাহতি, বেশিটাই অব্যাহতি পেয়ে গেছি।
মূল প্রশ্ন জমি ফেরত পাওয়ার। আপনারা কতটা কনফিডেন্ট যে জমি আপনারা যারা অনিচ্ছুক ছিলেন, জমি দিতে চাইছিলেন না, তারা আপনাদের চাষের জমি ফেরত পাবেন এবং সেই জমিতে আবার চাষ করা যাবে?
আমরা সম্পূর্ণই কনফিডেন্স, কেন Singur মামলায় কোর্টের রায় যখন সরকারের বিরুদ্ধে গেছে, তখন সরকারকে কোথাও মামলার রায়ে, কোর্টের রায়ে বলা নেই যে সরকার চাষিদের জমি ফেরত দিতে পারবে না। বলেছে আইনটা বৈধ নয়। সরকার যদি আমাদের কৃষকদের পক্ষে থাকে তাহলে জমি আমরা নিশ্চয়ই ফেরত পাবো। কিন্তু এই যে
মহাদেব, আপনার আপনার কথা শুনে মনে হচ্ছে যে বর্তমান শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনার দূরত্ব প্রায় নেই।
সিঙ্গুরের চাষিদের উপর যে অত্যাচার করেছে, যেভাবে তাপসী মালিককে ধর্ষণ করে পুড়িয়ে মেরেছে, যেভাবে রাজকুমার গুলকে মেরেছে, যেভাবে তিনশোর বেশি কৃষক কৃষক রমণীকে জেলে ভরে অত্যাচার করেছে, সেই দিন এবং সেই রাজনৈতিক দলের মুখটা আমরা কোনোদিন ভুলতে পারবো না।
মহাদেবের মতো কিছু মানুষ এখনও ভরসা রাখছেন তৃণমূল কংগ্রেসের ওপর। মমতা বন্দ্যোপাধ্যায় দুদিন আগে এখানে নির্বাচনী জনসভা করে আরেকবার বলে গিয়েছেন,
আর আমাদের সরকার জমি ফেরত দেবেই, এটা আমাদের commitment. Commitment is our commitment, commitment, commitment.
কিন্তু বিরোধীরা একই সঙ্গে এই সুরে এই বিষয়টির সমালোচনা করেছেন যে গত কয়েক মাস মমতা বন্দ্যোপাধ্যায় Singur মারাননি, তিনি শেষ অবধি সিঙ্গুরে এলেন নির্বাচন যখন হুগলিতে, সেই তিরিশ তারিখের কয়েক ঘন্টা আগে। আমরা একবার গ্রামে ঢুকে সাধারণ মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তারা এখন এই ব্যাপারটাকে কিভাবে দেখছেন বোঝার চেষ্টা করব। নির্বাচন এসে গেছে, রাজনীতি চলছেই। সিঙ্গুরের এই টাটার প্রজেক্টে যে সমস্ত কৃষক জমি হারিয়েছিলেন তাদের অধিকাংশ এখন ভাগ চাষ করেন, নিজের জমি নেই, অন্যের জমিতে চাষ করেন। জল কিনতে হয়, বিঘে প্রতি দু হাজার টাকা দিয়ে জল কিনতে হয় এবং যার জমি প্রতি বিঘা জমির জন্য দু বস্তা ধান সেই জমির মালিককে দিয়ে দিতে হয়, তারপর যেটুকু পড়ে থাকে তাই তাদের রোজগার। সরকার তো কিছু যাদের জমি ওখানে আটকে গেছে এবং যারা অনিচ্ছুক তাদের কিছু সাহায্য দিচ্ছে, মাসে দু হাজার টাকা, ষোলো কেজি চাল, এগুলো কি পাচ্ছেন?
পাচ্ছি আমি, তাতে করে কদিন চলবে? যে পরিমাণে আমার দরকার সেই পরিমাণে তো আমি পাচ্ছি না। তবে যতটুকু দিচ্ছে, যে যেই পাঁচ দিন কি দশ দিন চলে সেটাই সুবিধে।
এবার এই অন্যের জমি, ধরুন আপনার মতো আরও অনেক কৃষক আছেন যাদের জমি ওখানে আটকে আছে, এবার অন্যের জমি পাওয়ারও তো একটা ব্যাপার আছে, অন্যের জমি কি অত আছে যে সবাই কাজ পাবেন?
না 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 না, এই প্রজেক্ট অন্যের জমি তো সবাইকে তো পাবেই না কাজ, যা জমি বা পাশের গ্রামের, আমার এই গ্রামের জমি যত মানে সামথিং ওটা থাকা বলে না। আর যেটুকু আছে ঘেরার মধ্যে যা জমি আছে, যা যখন জমি রেখে দিয়েছে তারা দেয়নি, তাদের তো পায়নি, সরকারি আইন মোতাবেক পড়ে আছে, কিছু করারও নেই, সেই হিসাবেই আমাদের চলছে।
আপনারা আছেন কেমন? এই পাঁচ বছর ধরে তো তৃণমূল সরকারই আপনাদের কিছু সাহায্য টাহায্য দিয়েছে, কিন্তু এটাই কি যথেষ্ট? আপনাদের কি মনে হয় যে আপনারা যা আছেন ভালো আছেন?
ভালো আর কী করে আছি, খেটে কমে খাই, গরু বাছুর নিয়ে চলি, থাকি, মেহনত করি খাই। আর
এখন তো অন্যের জমিতে মেহনত করতে হচ্ছে,
হুম অন্যের জমিতে মেহনত করছি, দুটো চারটে ধান হচ্ছে, সেদ্ধ শুকনো করে খাওয়া হচ্ছে, এসবই। আর কী করব করব
মানে আপনারাও এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের ওপরেই নির্ভর করতে চাইছেন?
যে নির্ভর কার ওপরেই করবো, নিজেরা খাটি নিজেরাই নির্ভর করি, কার ওপরেই করবো, কার ওপরেই অভিমান আছে? অভিমান করাটা কি চলবে? নিজেরা খাটছি, নিজেরাই খাচ্ছি। এটাই।
এক অন্য স্তরের দর্শন। ইনফ্যাক্ট যে মানুষগুলো এখানে রয়েছেন, যাদের সকালবেলা উঠে ভাবতে হয় যে কিভাবে দিনের শেষে কিছু এমন কিছু ঘরে আনা যাবে যাতে শিশুদের মুখে খাবার তুলে দেওয়া যায়, তারা এটা জানেন যে কারোর ওপর অভিমান করে পেট চলবে না। কাজে পেট চালানোর জন্য তারা এই লড়াই জারি রেখেছেন। একটা সরকারি বিবৃতিতে দাবি করা হয়েছিল, তৎকালীন শিল্পমন্ত্রী নিরুপম সেনও এই দাবি করেছিলেন যে Singur এর যে জমি কারখানার জন্য নেওয়া হচ্ছে তা আসলে এক ফসলি জমি, সেখানে বছরে একটাই ফসল হয়। এটা যে সম্পূর্ণভাবে ভুল তথ্য তা পরবর্তীতে প্রমাণিত হয় এবং তিন ফসলীয় নয়, স্থানীয় কৃষকদের দাবি চার ফসলি এই জমি। এবং Singur এর যে জমিটা ঘেরা হয়েছিল টাটাদের দেওয়ার জন্য, সেই প্রজেক্ট এরিয়ার মধ্যে অন্তত উনচল্লিশটা ডিপ টিউবওয়েল রয়েছে।
এখনও পর্যন্ত এখানকার কৃষকরা বলছেন যে আমরা কখনো চাইনি যে এখানে কারখানা না হোক, কিন্তু কৃষকদের সঙ্গে যদি সরকার কথা বলতেন তাহলে কৃষকরাই চিহ্নিত করে দিতেন প্রয়োজনীয় জমি যেখানে কারখানা হতে পারত। আপনারা এমন একটা পরিস্থিতিতে না এখানে কারখানা হলো, সেখান থেকে এখানকার অর্থনীতি শ্রী ফিরবে, না আপনাদের জমি ফেরত পেলেন, আপনারা কেমন আছেন?
অর্থনীতি ফির আমাদের ফিরতো না, কারণ আমরা চাষিবাসী লোক, আমরা কোনো চাকরি করি। এখানে মিটিংয়ে বলেছে ওরা যে যারা জমিদার তারা বড় ডাব বেচবে, আর মেয়েরা ওই বাবুদের সব থাকবে, তারপরে ডাসি এই বাসন মাজবে। এই আমাদের ভবিষ্যতে তো।
একটা সময়ে পুলিশ এখানকার কৃষকদের ওপরে লাঠি চালিয়েছে এবং বেধড়ক লাঠিচার্জ করা হয়েছে। আমাদের সঙ্গে এই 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 যে মানুষটি রয়েছেন তিনি এখনও সোজা হয়ে হাঁটতে পারেন না। বামফ্রন্ট সরকারের পুলিশকে সেই জন্য তিনি আজ অবধি ক্ষমা করতে পারেননি। সেদিন কি হয়েছিল?
সেদিন হয়েছিল আপনার হয়তো জমি আমি কিনেছি, আমি মিউটেশনটা করিনি, সেই দাগের জমি অন্য যে আপনি টাকা বেঁধেছেন জমিটা, সেই টাকাটা আপনি তুলে নিচ্ছেন। এবার আমি কিনেছি যে এই দাগের জমি আমি তো কিনেছি, তাহলে তুমি তাহলে টাকা তুলবে কেন? এই প্রতিবাদের জন্য আমরা বিডিও ঘেরাও করে যেন যে এইটা কেন অন্যায়, এটা তো অন্যায় হচ্ছে। দেড়টার সময় আলো নিভে দিয়ে কোনো মানে সিগন্যাল না দিয়ে আমাদের বেপার মারধর করে। উনি আসছেন আমাকে পিটছে, উনি আসছে পিটছে, যে যার পর পর আসছে যা পিটে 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 যাচ্ছে। একটা লোককে যদি সারাদিন যদি পিটিয়ে যায় তাহলে কত লোকটা বাঁচতে পারে? তো মরিনি, ওইটি লাখ আমার মরণ হয় না, নাহলে আমি মরেই যেতাম ওখানে।
এখন আবার নতুন করে সিপিএম এবং কংগ্রেসের মধ্যে জোট হয়েছে এবং সেই জোটের পক্ষ থেকে সূর্যকান্ত মিশ্র এই কথা বলেছেন যে আমরা যদি সরকার করি তাহলে Singur এ টাটাদের আবার আমরা নিয়ে আসবো এবং তারা কারখানা করবে।
ওই তো মানুষ ভূঁইয়াকে দেখে এমনই তাড়া করেছিল, কাদার উপরে ছুঁড়ে খুঁজে পায়নি। আবার সেই লোকের সঙ্গে জোট কী করে করতে পারে তারা? তাহলে ওদের কি মানে ওদের বিশ্বাস কি আছে?
আমি দুটো লোককে বিশ্বাস করি না, সূর্যকান্ত মিশ্র আর অধীর চৌধুরী।
যারা জমি দিয়ে দিয়েছে এরকম অনেক লোক আছে, এখন তারা বলছে আমরা জমি দিয়ে ভুল করেছি, কারণ আমি জমি দিয়ে সেই টাকাটা রাখতে পারিনি, এক নম্বর কথা। দু নম্বর কথা, যদি আমি জমিটা রাখতাম আমার জমিটা থাকতো এবং এই ষোলো কিলো চাল দু হাজার করে টাকাও পেতুম।
এখনও পর্যন্ত এখানকার সব মানুষ পুরোপুরি সিপিএম বিরোধী মানসিকতা নিয়েই রয়েছেন। তারা সেই দিনগুলো ভুলতে পারেননি, তারা এখনও ভরসা হারাননি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের ওপর থেকে। কিন্তু এরকম কিছু মানুষ আছেন যারা মনে করছেন যে এই আন্দোলন গোটা এলাকার অর্থনৈতিক ক্ষতি করেছে, কারখানাটা না হওয়ায় এখানকার মানুষের ক্ষতি হয়েছে। সেরকম কিছু মানুষের খোঁজ পাওয়া যায় নাকি? চলুন একবার চেষ্টা করা যাক।